আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ মিত্র আগে ডেলারশন সাইদি সাহেব যে কথাগুলো বলে গেছিলেন আজ সেটাই হয়েছে হুজুর কি কথাগুলো বলে গেছিলেন হুজুরের কাছ থেকেই শুনুন আজ আমাকে কথা বলতেই হবে ইনশাআল্লাহ কারণ আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে কিনা আমি জানি না কথা বলতেই হবে আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে ঝড়ের লক্ষ্য করছি যদি মোকাবেলা করতে না পারেন সক্ষম ভাবে এমন অন্ধকার কালো রাত আসতে পারে যার সুবে সাদে খাওয়া অসম্ভব সুতরাং আপনারা কি পুরুষের মতো কাফের মুশ্রিকদের গোলামি করে মরতে চান বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোন লাভ নাই সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই আমার এই বক্তব্য সারা দুনিয়া শুনেছে আমরা এই কোরআনের রাজনীতি করি এই কোরআন নিয়ে বাঁচতে চাই এই কোরআন নিয়ে মরতে চাই এই কোরআন থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করতে চায় কাফের বেইমান মুশরেকেরা ও আমার জাতি কোরআন থেকে যারা বিচ্ছিন্ন করতে চায় তোমরা কি তাদের বিরুদ্ধে জাহাদের জন্য প্রস্তুত থাকবে আমাকে রাজাকার বলে জনগণ থেকে বিচ্ছিন্ন করবা জনগণ থেকে আমার বিচ্ছিন্ন করা যাবে না কারণ এই জনগণ আমার জন্য আসে না এই জনগণ আসে আল্লাহ বাংলাদেশের মুসলমানদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে। তৈরি ধর্ম নিরপেক্ষ মতবাদ বাংলার জমিনে কায়েম হতে দেওয়া হবে না হবে না বারো কোটি মুসলমানের দেশে আইন তৈরি করবে মানুষ আমরা মানবো না পার্লামেন্টে তৈরি হতে হবে কোরআন দিয়ে পার্লামেন্ট আইন তৈরি হতে হবে কোরআন দিয়ে সুতরাং ভয় যতই পান আর যতই ষড়যন্ত্র করেন চার দল যখন একত্রিত হয়েছে ঐক্যবদ্ধ থাকবে সরকার ঐক্যবদ্ধ ভাবে গঠন হবে নির্বাচন ঐক্যবদ্ধ ভাবে হবে এবং কোরআন হবে আল কোরআনের পার্লামেন্ট হবে বাংলাদেশে দেশ যারা চালায় এই লোকগুলি যদি ভালো হয় গোটা দেশ ভালো হয় আর সমস্ত মানুষটা যদি রাষ্ট্র যিনি পরিচালনা করেন এই লোকগুলি যদি খারাপ হয় গোটা দেশ খারাপ হতে বাধ্য মনে করে এই ক্ষমতা থেকে আমাদেরকে কেউ নামাইতে পারবে না সৈরাচারীরা তার পতনের সমস্ত ছিদ্র বন্ধ করে কিন্তু একটা ছিদ্র বন্ধ করতে পারে না মনের ভুলে সে ছিদ্রটা থেকেই যায় যেই ছিদ্র দিয়ে আসলে তার পতনটা হবে ক্ষমতায় গিয়ে মনে করে চিরকাল ক্ষমতায় থাকব। ক্ষমতায় যারা থাকে ক্ষমতার মুহে চতুর্দিকে অন্ধকার দেখে মনে করে আমার পতন আর হবে না সুতরাং এই উপরে তোমার চাকা উপরে এখন আছে বলে তোমার দলের চাকা উপরে আছে বলে যারা মানুষের উপরে জুলুম করছ আলেমদেরকে ধরতেছো মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ সময় আসবে এমন ইন্দুরের গর্ত অপমানা পালাবার জন্য তারা উড়ো করো না অপেক্ষা করো ধৈর্য ধরো মার খাও জেলে যাও শহীদ হও আল্লাহ রাস্তায় হবেই হবে যারা ইসলামী শাসন চান আল্লাহ দিনকে বিজয়ী দেখতে চান তাদেরকে অসংখ্য মানুষকে পোড়াইটের মতো জেলখানায় পুরে পুরে পড়তে হবে অসংখ্য মানুষকে ফাঁসির কাস্তে ঝুলতে হবে গায়ের রক্ত দিতে হবে শহীদ হতে হবে তারপরে ইসলামের এমারতটা কায়েম হয়ে যাবে